আমার আজকের আলোচনার বিষয় সিংহ রাশির মঘা নক্ষত্রের জুন মাসের রাশিফল। মঘা নক্ষত্রের রাশিফল আসলে দেরিতে দেওয়া হয়, এর কারণ হচ্ছে আমি যখন রাশিফলের সিরিয়াল করি, র্যাঙ্ক করি, তখন যে ভিডিওগুলোর ভিউ বেশি থাকে, যে সমস্ত ভিডিওগুলোতে মানুষ বেশি কমেন্ট করে, বেশি আগ্রহ দেখায়, বেশি ভিউ ডিউরেশন থাকে, এভারেজ ভিউ ডিউরেশন যাদের বেশি থাকে, আমি সেই ভিডিওগুলো সবার আগে দিয়ে থাকি। তো মঘা নক্ষত্র এই কারণে সিরিয়ালের পিছনে আছে। তো আমি মঘা নক্ষত্র সম্পর্কে আজকে আলোচনা করব। মঘা নক্ষত্র জুন মাসে কি ধরনের ফলাফল পেতে পারে, মঘা নক্ষত্র বলতে আমি আসলে কি বোঝাচ্ছি সেটা আগে বলি। দেখেন, জন্ম সময়ে যদি আপনার চন্দ্র সিংহ রাশিতে থাকে এবং 10 নম্বর নক্ষত্রে থাকে, তাহলেই সেটি হচ্ছে মঘা নক্ষত্র। এবং আপনার জীবনের শুরুর যে দশা, সেটি শুরু হবে কেতুর দশা দিয়ে, কারণ মঘা হচ্ছে কেতুর নক্ষত্র। তো এইটি হচ্ছে বিষয় যে প্রত্যেকের আমরা যে জিজ্ঞাসা করি আমার রাশি কি, মূলত রাশি বলতে চন্দ্র জন্ম সময় কোথায় আছে এবং কার নক্ষত্রে আছে, এটিই মূলত বোঝানো হয়। এটি দ্বারাই আসলে নির্ণয় করা হয় যে তার জন্মদশাটা কি, জীবনের শুরুতে এসে কি ধরনের দশা পেল। তো দেখেন, এই মাসে আপনার যে চন্দ্র যেখানে আছে, অর্থাৎ সিংহতে, যারা আপনার এই ভিডিওটা দেখছেন তাদের অবশ্যই চন্দ্র সিংহতে আছে এবং সিংহের যে কেতুর নক্ষত্র, এই নক্ষত্রে এই মাসে মঙ্গল এসে বসবে। জন্ম সময়ে চন্দ্র যে নক্ষত্রে, ঠিক সেই নক্ষত্রে এসে যখন মঙ্গল বসছে, তখন বিষয়টা আপনার জন্য ভালো হলো নাকি মন্দ হলো, এটি কিন্তু জানার দরকার। দেখেন, আমরা যখন সন্নাড়ি বিশ্লেষণ করি তখন জন্মকালীন যে নাড়ি আছে, সেই নাড়িতে যদি পাপ গ্রহ এসে বসে তাহলে ফলাফল খারাপ হয়, ভালো গ্রহ এসে বসলে ফলাফল ভালো হয়। তো সন্নাড়ি সাপেক্ষে আপনাদের এই নাড়িতে এসে মঙ্গল বসছে, অর্থাৎ চন্দ্র যেখানে আছে জন্ম নাড়ি, এখানে এসে মঙ্গল বসছে, তার কারণে আপনার সাথে এই সময়ে স্বাস্থ্যগতভাবে কোনো ঝামেলা ঘটার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই সময় আপনার শরীর স্বাস্থ্য খুব বেশি ভালো যাবে না, এটি কিন্তু এখান থেকে বোঝা যাচ্ছে। তার মানে জুন মাসে আপনাকে যে বিষয়ে খুব বেশি প্রবলেমে পড়তে হবে সেটি হচ্ছে স্বাস্থ্য। এখন মঙ্গল স্বাস্থ্যগতভাবে আপনাকে সমস্যায় ফেলবে, কিন্তু অন্য কোনভাবে, অন্য কোন উপায়ে মঙ্গল আপনাকে উপকৃত করতে পারে, এমন এটাও তো জানা দরকার। দেখেন, এখানে মঙ্গল কেতু যুক্ত আছে। আপনারা জানেন যে কেতু সিংহতে বর্তমান অবস্থান করছে, সেখানে মঙ্গল যুক্ত হওয়ার কারণে মঙ্গল এবং কেতু একত্র হলে মঙ্গলের বল অনেকটা মানে মঙ্গলের ভিতরে যে আছে, অ্যাটাকিং মনোভাব আছে, সেটি কিন্তু কমে যায়। তার মানে মঙ্গল এখানে যতটা প্রবলেম সৃষ্টি করার কথা ওইটা কিন্তু পারছে না। তবে বিপরীতে যে রাহু আছে কুম্ভে, সেই রাহু এবং সিংহের মঙ্গল এরা যে দৃষ্টি বিনিময় করছে, এখানে একটা প্রবলেম রয়েছে। এছাড়া কেতু মঙ্গল খুব বেশি প্রবলেম করতে পারছে না। তার মানে জন্মকালীন যাদের চন্দ্র সিংহতে রয়েছে তারা একটা সমস্যা ফেস করবে। সেই সমস্যাটা হচ্ছে মামলা মোকদ্দমা সংক্রান্ত সমস্যা বা ঝগড়াঝাটি থেকে পরবর্তীতে এমন কোনো ঝামেলায় চলে যাওয়া যেখানে সম্পর্ক অবনতির দিকে চলে যায়, সম্পর্কের ভিতরে বিচ্ছেদ হয়ে যায় বা হচ্ছে আলাদা হয়ে যেতে হয়, এই ধরনের প্রবণতা কিন্তু থাকবে। তো আমি আপনাদেরকে একটু সাবধান করব যে আপনারা মামলা মোকদ্দমা বা ঝগড়াঝাটি অশান্তি হয় এমন কোনো সমস্যার ভিতরে অবশ্যই যাবেন না। এই সমস্যায় গেলে কি হবে, পরবর্তীতে এর সমাধান হতে অনেক সময় লাগবে। কারণ যেহেতু এখানে রাহু রয়েছে, এই রাহু আপনাদেরকে সমস্যার দিকে অবশ্যই টেনে নিয়ে যাবে। আমি কথা বলছিলাম আপনাদের রাশিফল নিয়ে, কিন্তু যেহেতু এই আম বাগানে এসেছি, দেখছি এখানে একটা আম পড়ে আছে। তো এই ধরনের আম কুড়িয়ে পাওয়ার অভিজ্ঞতা হয়তো অনেকেরই আছে, অনেকের হয়তো পিছনের দিনের স্মৃতি মনে পড়ে যাবে এই আম পাওয়া দেখে। আসলে গ্রাম অঞ্চলে থাকলেই একটা সুবিধা। আমি যদিও এখন চাকরি বাকরির কারণে চাকরি সূত্রে বাড়িতে আসতে পারি না, এই যে আসলাম এক সপ্তাহের ছুটি, এক সপ্তাহ 10 দিন, তারপর আবার চলে যেতে হবে। আমার আবার এগুলো খুব ভালো লাগে, এই ঘুরে বেড়ানো, বন জঙ্গল, এগুলো খুব ভালো লাগে। এখন এগুলোরই সংকট, বন জঙ্গলের সংকট খুব। আচ্ছা যাই হোক, যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম, মামলা মোকদ্দমার কথা আমি বলছিলাম আপনাদেরকে। কেতু এবং মঙ্গল যুক্ত থাকলে মামলা মোকদ্দমা সংক্রান্ত সমস্যাটা বেড়ে যায়। আপনাদের যেহেতু চন্দ্র যেখানে, জন্মকালীন চন্দ্র যেখানে, ওখানেই তো আপনার কেতু এবং মঙ্গল যুক্ত। এই কারণে মামলা মোকদ্দমা সংক্রান্ত কোনো সমস্যায় পড়ার সম্ভাবনা রয়েছে এবং সেই বিষয়টি আপনার ফ্যামিলিতে যার সাথেই ঘটুক না কেন, আলটিমেটলি সেটি আপনার উপর দিয়েই প্রেশারটা যাবে। অর্থাৎ ওই চিন্তা বা ওই জিনিসটা সমাধান করা বা সেটা সমঝোতা করা, সেটি আপনার উপর দিয়ে যাবে, আপনার উপরেই এর প্রভাবটা পড়বে। কারণ কেতু মঙ্গল চন্দ্র একত্র হয়ে গেল এই জন্য। আর বিপরীতে রাহু রয়েছে। আমার ধারণা যদি এই সমস্যায় আপনি পড়েন, তাহলে আপনি হয় আপনার বিজনেস পার্টনারের থেকে, অথবা লাইফ পার্টনারের থেকে, অথবা যার সাথে আপনার রিলেশন আছে তার থেকে, এদের থেকে একটা সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি মামলা মোকদ্দমা সংক্রান্ত বিষয় নাও থাকে, তবুও রিলেশন সংক্রান্ত সমস্যা নিয়ে কিন্তু আপনাকে কষ্ট পেতেই হবে। এখানে একটা অস্বস্তি কাজ করবে, রিলেশনে অস্বস্তি, যেখানে আপনি মানসিক একটা শান্তি পাচ্ছেন না। দেখা যাবে আপনার যে বিপরীত লিঙ্গের মানুষ রয়েছে, যার সাথে আপনার রিলেশন রয়েছে, তাকে তার সাথে সম্পর্কে আপনি সন্তুষ্ট হতে পারছেন না, সে আপনাকে অতৃপ্ত করে রাখবে। অতৃপ্ত বিভিন্নভাবে আপনি হতে পারেন, সেটা ফিজিক্যাল হতে পারে, মেন্টাল হতে পারে, নানানভাবে হতে পারে, কিন্তু তার থেকে আপনি মানসিক কষ্ট অবশ্যই পাবেন। এইরকম রয়েছে এই মাসে, জুন মাসে। তাহলে আমি যে আপনাকে বেশ কিছু নেগেটিভ কথা বললাম, ভালোটা কি তাহলে এই মাসে? এখন আসি ভালোর ক্ষেত্রে। আমরা শুনেছি একাদশে বৃহস্পতি, এরকম একটা কথা আমরা শুনেছি, একাদশে বৃহস্পতি মানে সুসময়, খুব ভালো সময়। তো সিংহের একাদশ ঘর যদি আমরা প্রত্যক্ষ করি, তা আমরা লক্ষ্য করলে দেখতে পাবো সিংহের একাদশ ঘর হচ্ছে মিথুন। তো মিথুনে কি আছে? মিথুনে বৃহস্পতি বসে আছে। তাহলে একাদশে বৃহস্পতি হয়ে গেল। তো এইটাই আমরা সিংহের ঘর সাপেক্ষে একাদশে বৃহস্পতিকে লক্ষ্য করছি এবং এই বৃহস্পতি যথেষ্ট শুভ ফল প্রদান করতে পারবে। অর্থাৎ আপনার এই মাসে লাভবান হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, সেটি জ্ঞানের সাপেক্ষেই হোক বা অর্থকড়ি সাপেক্ষে হোক বা সুখ শান্তি সমৃদ্ধি সাপেক্ষেই হোক। অর্থাৎ আপনার সাথে যতটা নেগেটিভ হওয়ার কথা ও অত পরিমাণ নেগেটিভ কিন্তু হতে পারছে না। তো এটা কিন্তু বেশ ভালো লাগার বিষয়। বৃহস্পতি সিংহের সাপেক্ষে শুভ গ্রহ হিসেবে বিবেচিত হয়। আপনারা তার মানে এতক্ষণ ধরে আমার যে কথাগুলো শুনলেন, সেই ঘটনাগুলো ঘটার কথা, ঘটনা ঘটার কথা, কিন্তু এর থেকে যে উৎপন্ন জ্ঞান, যে অভিজ্ঞতা, তা যদি আপনি সচেতনভাবে সংগ্রহ করে নিতে পারেন, তাহলে কিন্তু ওই প্রবলেমটা আর আপনার জীবনে ওইভাবে আসছে না, ওইভাবে আসছে না। সেটি ভালো হয়ে গেল আপনার জন্য। এখন এখানে যে শুধু বৃহস্পতি থাকবে তা কিন্তু না, এখানে আমরা রবিকেও দেখতে পাবো, আবার এখানে আমরা বুধকেও দেখতে পাবো। তার মানে আমাদের যে সিংহের অধিপতি, মূল অধিপতি রবি, সেও কিন্তু একাদশে এসেই বসছে। একাদশ মানে মিথুনে এসে বসছে। সেটি হচ্ছে মাসের শেষের 15 দিনে। তার আগে বৃহস্পতি থাকবে দশমে, অর্থাৎ মাসের প্রথম যে 15 দিন, সেই 15 দিনে আমরা রবিকে বৃষতে দেখতে পাবো, যা হচ্ছে দশম ঘর, অর্থাৎ কর্মঘর। তো কর্মঘরে রবি অবস্থান করলে কি হয়? কর্মের প্রভাব বেড়ে যায়। জাতক জাতিকাদের কর্মের প্রতি যে আগ্রহ বা কর্মের ভিতরে ডুবে যাওয়া বা কর্ম হতে বিশেষ কিছু প্রাপ্ত করে নেওয়া, এটা কিন্তু সম্ভব। তার মানে সিংহের জাতক জাতিকাদের এই ক্ষেত্রে কিন্তু বিশেষ কোনো প্রবলেম হচ্ছে না। তাহলে প্রবলেমটা কোথায় হতে পারে? অর্থাৎ লগ্নে বা রাশিতে রবি মূল অধিপতি রবি, সেখানে লগ্নে বা রাশিতে কেতু এবং মঙ্গল এই দুই গ্রহ অবস্থান করেও ক্ষয়ক্ষতি কিন্তু বিশেষ করতে পারছে না। কারণ হচ্ছে রবির সাপেক্ষে কেতু মঙ্গল এরা শুভ গ্রহ হিসেবে বিবেচিত হয়। আবার একাদশে যে বৃহস্পতি, বুধ, রবি এরাও রবি সাপেক্ষে শুভ গ্রহ হিসেবে বিবেচিত হয়। আবার দশমে যখন রবি অবস্থান করছে সেটিও শুভ হিসেবেই বিবেচিত হচ্ছে। তাহলে রবির যে মূল শত্রু শনি এবং রাহু, তারা কী ধরনের ফল দেবে, তাদের ফলাফলটাকে আমরা বুঝতে পারলে এখানে আমরা বেশ একটু স্বস্তি পাই। দেখেন, রবির সপ্তম ঘর, সেখানে রাহু বসে আছে। এখন রাহু ঘর সাপেক্ষে শুভ, মানে কুম্ভের যে ঘর সেই ঘর সাপেক্ষে শুভ, কিন্তু রাহু সপ্তম ঘরে থাকার কারণে বিবাহের যে প্রস্তুতি সেই বিষয়টাকে কিন্তু বৃদ্ধি করবে। আবার সপ্তমপতি অষ্টমে, অর্থাৎ সপ্তম ঘরের অধিপতি শনি, সে কিন্তু অষ্টমে, যার কারণে যারা এই সময়ে নিজের ডেভেলপমেন্ট নিয়ে চিন্তা না করে বিবাহ নিয়ে মাথা ঘামাবে, তারা এই সময়ে বিপদগ্রস্ত হয়ে পড়বে এবং ঝামেলায় পড়বে। আপনারা এই সময়ে যতক্ষণ পর্যন্ত নিজেদের সেটেলমেন্ট, অর্থাৎ আপনাদের যে চাকরি বাকরি বা ইনকাম, এইগুলো যতক্ষণ পর্যন্ত সেটেল না করতে পারছেন, আমি আপনাদের বলবো যে আপনারা অবশ্যই এই বিয়ে থার ভিতরে যাওয়া বা কোনো পার্টনারশিপে ডিপলি ইনভলভ হয়ে যাওয়া, এই বিষয়টা অবশ্যই করবেন না, এই বিষয়টা চেষ্টা করবেন না, কারণ এতে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। কারণ আপনাদের সপ্তমপতি অষ্টমে রয়েছে, এটি সম্পর্কের ক্ষেত্রে শুভ না। তবে ষষ্ঠপতি অষ্টমে, ষষ্ঠপতি শনি অষ্টমে, এটি আবার ভালো। অর্থাৎ আপনাদের যদি কোনো রোগ ব্যাধি থেকে থাকে আপনারা তার থেকে পরিত্রাণ পাবেন। আপনাদের জন্য মামলা মোকদ্দমা রোগ ব্যাধি যদি কোনো কিছু থেকে থাকে তার থেকে আপনারা পরিত্রাণ পাবেন। আবার আপনাদের যদি কোনো শত্রু থেকে থাকে তাহলে সেই শত্রু যদি আপনাদের সাথে শত্রুতা করার চেষ্টা করে তার থেকেও আপনারা পরিত্রাণ পাবেন। এরপরে যদি কেউ আপনাদের ক্ষতি করার চেষ্টা করে তাহলে সে নিজেই বিপদে পড়বে, এই সম্ভাবনাও কিন্তু থাকলো। এরপরে অনেক সময় এমন হয় যে চাকরি বাকরি মিলবে কি না, বা হচ্ছে দুঃখ কষ্ট ঋণ এইগুলো দূর হবে কি না, এরকম প্রশ্ন থাকে। আমি এখানে বলবো যে আপনাদের ষষ্ঠপতি যেহেতু অষ্টমে আছে, আপনারা চাকরি বাকরি পাবেন, কিন্তু কঠিন পরিস্থিতির ভিতরে পড়বেন, যেখানে আপনার মনে হবে যে আর মনে হয় চাকরি বাকরি হবে না, আশা ছেড়ে দিতে হবে, হতাশ হয়ে পড়বেন। তখনই দেখবেন যে এর ফলাফল শুরু হয়েছে। কারণ সাধারণত শনি যে ধরনের ফল দিয়ে থাকে সেখানে আশাহীন করে নিয়ে নিরাশার ভিতরে ফেলে দিয়ে তারপরে ফল দিয়ে থাকে। এটি শনির এক বিশেষ বৈশিষ্ট্য এবং শনি সবসময় আশাহীন করে দেয়, জীবনের প্রতি কোনো আশা নেই, এরকম করেই শনি সাধারণত ফল দেয়। এজন্য আপনারা চেষ্টা করে যাবেন, হতাশ হওয়ার কোনো কিছু নেই। ষষ্ঠপতি অষ্টমে এটি ভালো, এটি উল্টা ফল দিয়ে থাকে, অর্থাৎ প্রতিকূল পরিস্থিতিতে পড়বেন, সেই প্রতিকূল পরিস্থিতি আপনাকে অনেক বেশি সামর্থ্য দেবে, দিয়ে সেখান থেকে আপনি ভালো করবেন। ধরে নেন আমি একটা উদাহরণ দিই, করোনার সময় কি হলো, অনেকেই পড়াশুনো বন্ধ করে দিল যে পড়াশুনো করে আর লাভ নেই, কারণ হচ্ছে বারবার লকডাউন, পরীক্ষা পিছাচ্ছে, হবে কি না তার নেই ঠিক এইরকম। কিন্তু ওই সময় কিন্তু আমি আমার গতিতে ধীর গতিতে পড়াশোনা করতাম, রুটিন মাফিক আস্তে আস্তে পড়াশোনা করতে থাকলাম। আগেও আমি অনেক পরেই পড়াশোনা শুরু করেছি, আগেও ওইভাবে পড়তে চাইতাম না, এই সময় আমি ধীর গতিতেই পড়তাম। আর অনেকে তো যারা ভালো পড়াশুনো করে তারাই পড়াশোনা দিল ছেড়ে, সেই কারণে তাদের সামর্থ্য কমে গেল, আমার সামর্থ্য বেড়ে গেল, এবং এই কারণে আমি কিন্তু ভালো চাকরি পেয়ে গেলাম। তো প্রবলেমটা ওখানেই যে এই যে শনির যে মাহাত্ম্য, এই বিষয়টিকে অনেকেই বুঝতে পারে না যে শনি আপনাকে ধীর গতিতে এগিয়ে নিয়ে যায়। অনেকের বিবাহ হতেও শনি দেরি করায়। এর মূল উদ্দেশ্য হচ্ছে আপনার ভিতরে বিবাহ করলে আপনার ভিতরে কি আসতে হবে? ম্যাচুরিটি। ম্যাচুরিটি যদি না থাকে আপনার বিয়ে করে তো আপনি সেখানে সুখী হতে পারবেন না, আবার কন্টিনিউ করতে পারবেন না। ম্যাচুরিটি ছাড়া বিয়ে মানে বিবাহিত জীবন কন্টিনিউ করা যায় না। তো শনি যে কাজটা করে, ম্যাচুরিটি আনার চেষ্টা করে। আপনি যদি ম্যাচুরিটি আপনার ভিতরে না আনতে পারেন তাহলে শনি আপনাকে বিয়ে করতে দেবে না, সে আপনাকে দীর্ঘায়িত করাবে, সম্পর্ককে দীর্ঘায়িত করাবে, সব কিছুকে বাধাবিঘ্ন সৃষ্টি করে দীর্ঘায়িত করাবে। এখন আমরা মনে করি যে শনি আমার জন্য প্রবলেম তৈরি করছে, শনি আমার জীবনে বাধা সৃষ্টি করছে, কি করতে হবে? রত্নপাথর পড়তে হবে, তারপরে তাবিজ কবজ ধারণ করতে হবে। এগুলো না, বিষয়টা এরকম না। বিষয় হচ্ছে শনি যা চাচ্ছে, যে গুণগুলো অর্জন করাতে চাচ্ছে আপনাকে দিয়ে, আপনি সেটি করছেন না। এই কারণে আপনার জীবনে এই বাধাবিঘ্নগুলো তৈরি করে রেখেছে। কারণ আপনি যদি ওই পরিস্থিতিতে পড়েন তাহলে আপনি অনেক সাফার করবেন। যারা শনি দ্বারা প্রভাবিত থাকে তারা ম্যাক্সিমাম ব্যক্তি বিবাহের পরেই বলে বিয়ে করা আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল, এটা তারা বলবেই। এর কারণ হচ্ছে শনি তাদেরকে সর্বোচ্চভাবে দেরি করানোর চেষ্টা করে, ম্যাচিউর হয়ে তারপরে বিবাহ করানোর চেষ্টা করে। কারণ সপ্তম ঘরে শনি দিকবল প্রাপ্ত করে এবং সপ্তম ঘরকে শনি সবচেয়ে বেশি প্রভাবিত করে। এই জন্য শনি প্রভাবিত ব্যক্তি বিবাহের ক্ষেত্রে শনি যে দেরিটা করায় সেটা অবশ্যই তার জন্য অত্যন্ত শুভ হিসেবে বিবেচিত হয়। এই জন্য আপনারা শনির এই মাহাত্ম্যকে বুঝবেন এবং সামনে এগিয়ে যাবেন। শনিকে নেগেটিভ ভাবার কোনো কারণ নেই। যাদের বিয়ে হতে দেরি হচ্ছে তাদের ভালোর জন্যই এটি হচ্ছে। আপনি আরও স্টেবল হন, আরও বেশি ম্যাচিউর হন, আপনার বিবাহ ক্ষেত্র শুভই আছে, শুধুমাত্র আপনার এখনও উপযুক্ত সময় সামনে এসে উপস্থিত হয়নি, এই জন্য এরকম মনে হচ্ছে। উপযুক্ত সময় আসলে এমনিতেই সব কিছু হবে। আর তাছাড়াও এখন সময়টা অতটাও শুভ না, বাচ্চা কাচ্চা হওয়ার জন্য বা রিলেশনশিপ স্টেবল রাখার জন্য সময়টা এত বেশি শুভ না। সেপ্টেম্বর পর্যন্ত তো আমাদের সময় তো খারাপ আছেই, নানা রকম বাধাবিঘ্নের ভিতর দিয়ে আমাদের সময় যাবে, তো আমি আগেই বলে রেখেছি। আমি যেটা বলছিলাম, মোটামুটি কথা শেষের পথে আপনাদেরকে আমি বলবো যে আপনারা সুখ শান্তি বজায় রেখে কাজ করবেন এই মাসে। কারণ হচ্ছে মঙ্গল এবং কেতু কোথাও অবস্থান করলে একত্রে থাকলে মানুষের ভিতরে ভয় ভীতি আসার সম্ভাবনাটা বেশি থাকে। এটা আমার অভিজ্ঞতা যে কোনো একটা ক্ষেত্রে যদি আমি দেখি জন্মছকে মঙ্গল এবং কেতু একত্র হয়েছে, তাহলে তাদের কোনো না কোনো ক্ষেত্র থেকে ভয় আসে, সাহসের অভাব হয়, ইনসিকিউরিটিতে ভোগে, সিদ্ধান্ত নিতে পারে না। আপনারা খেয়াল করে দেখবেন আপনাদের কোন ক্ষেত্রে এরকম প্রবলেম রয়েছে যেখান থেকে আপনাদের ভয় উৎপন্ন হতে পারে। সেক্ষেত্রে আমি আপনাদের সাজেস্ট করব রেড, লাল কালার ব্যবহার করবেন আপনারা, লাল রঙের। যেমন আমি একটা পোশাক পরে আছি, এই পোশাকটা রাতে ঘুমানোর জন্য, কিন্তু দিনের বেলায় আপনি কি ব্যবহার করবেন? দিনের বেলায় অবশ্যই আপনি লাল ব্যবহার করবেন। তবে মনে রাখবেন, শরীরে যদি অনেক বেশি গরম লাগে, গরম এই যে এখন অনেক বেশি গরম পড়ছে, এই জন্য কিন্তু আমি লাল পোশাক ব্যবহার করিনি, পোশাক ব্যবহার করছি রাতেরটা, অর্থাৎ এখন অতিরিক্ত গরম, তার কারণে আমি এটা ব্যবহার করছি। অর্থাৎ আপনি সবসময় শরীরের তাপ এবং পরিবেশের তাপের দিকে খেয়াল রেখে পোশাক ব্যবহার করবেন। এখন লাল পোশাক তো মোটেও পরা যাবে না, তাহলে কি হবে, শরীরে অতিরিক্ত তাপের কারণে শরীরে প্রবলেম তৈরি হয়ে যাবে। এই জন্য আমি উল্টোটা ব্যবহার করছি। আবার যদি রাতে ঠান্ডা পড়ে বা ঘুম অতিরিক্ত হয় যে আমার হচ্ছে কাজই করতে পারছি না ঘুমের ইসে বা টায়ার্ডনেস কারণে, সেক্ষেত্রে আপনার যদি মনে হয় আমার জেগে থাকতেই হবে, তাহলে লাল ব্যবহার করবেন। তো লাল আমাদেরকে জাগিয়ে রাখে এবং এনার্জি তৈরি করে। আর এই যে রংটা ব্যবহার করছি লাইট ব্লু, আকাশি, এই রংটা আমাদেরকে ঘুমের জগতে নিয়ে যায়, আমাদের ভিতরে একটা রিল্যাক্সেশন তৈরি করে। হ্যাঁ, কথা বলতে চাইলে বলা যায়, কথা অনেক কিছু কন্টিনিউ করা যায়, আর রিলিভেন্ট টপিক থেকে বের হয়ে অন্য টপিকে চলে যেতে হয় অনেক সময় কথা বলতে বলতে। তো যাই হোক, আমি আজকে মঘা নক্ষত্র বিষয়ে বেশ কিছু কথা বললাম, এর ভিতরে অনেক প্রয়োজনীয় তথ্য আছে। আপনারা, আমি যা প্রয়োজনীয় তথ্য দিয়েছি এই জিনিসগুলো আপনারা অবশ্যই চেষ্টা করবেন আপনাদের বাস্তব জীবনে কাজে লাগানোর। আর একটা দুঃখের বিষয় হচ্ছে এই যে মঘা নক্ষত্রের এটাও সৌভাগ্য যে তাদেরকে আমি এরকম পরিবেশ প্রকৃতির ভিতরে এসে কথা বলতে পারছি। সামনে হয়তো যখন ছুটি শেষ হবে তখন আর আমি এখানে থাকবো না, তখন আমি হয়তো অন্য জায়গায় থাকবো, তখন সেখান থেকে ভিডিও দিতে হবে। তো ঠিক আছে, তারপরও ভালো থাকবেন। একটু দেরি হলো সেই বিষয়টা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আজ এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।